বাবা, আমি বই পড়বো বাবা। বাবা, আমার কথাটা তো শোনো বাবা।
ও বাবা,
তোর আর কোনো বই পড়া হবে না। তুই আমার সাথে এখন এক্ষুনি বাড়িতে চল।
চল আজ। এই
রান্নাঘরেই আজ থেকে তোর জায়গা।
বস।
বস এখানে, চুপটি করে বসে থাক। আর আজ থেকে এই রান্নাঘরেই তোর হবে জায়গা। এরে ঝিঙ্কু, বাবা, ও বাবা, আমায় ছেড়ে দাও বাবা, এখানে আমি রান্না করতে পারবো না। ও মা গো, এখন নাকি আমায় রান্না করতে হবে। ও বাবা, আমি তোমার দুটো পায়ে পড়ি বাবা, আমায় ছেড়ে দাও বাবা, আমি রান্না করতে পারবো না বাবা। হুম বাবা, ও বাবা, তুমি যেও না বাবা, ও বাবা। গেল গেল, চলে গেল বাবা। এবার আমায় রান্না করতে হবে। তোর ছাতা, আমার আর ভালো লাগে না। এই বাবাটা যে কি করলো। ও বাবা, বাবা, থাক বসে, কেমন লাগে? হ্যাঁ, বারবার বলেছিলাম পড়াশোনাটা ভালো করে কর, না আমি পড়াশোনা করব না, ফেল করে বসে আছো বাবা জীবন। থাকো, এবারে মজা বুঝবে রান্না করতে কেমন লাগে। বসে থাকো, আর বাবা বাবা করলেও কোনো লাভ নেই, আমি গিয়ে তোমায় উদ্ধার করবো নে বাবা জীবন। থাকো থাকো পরে রান্নাঘরে। পই পই করে বলেছিলাম পড়াশোনাটা করো আর একটা চাকরি করো, না করবে না। এবার থাকো এই আর রান্না করো। ওরে ওরে, এখন বসে আমার রান্না করতে হচ্ছে, আর ভালো লাগে না আমার রান্না করতে। না না, এর একটা বিহিত করতেই হবে। উফ, এই ঘরে বসে একঘেয়েমি আর ভালো লাগছে না, এই রান্না কাটি, উফ বাপরে বাপ, কি যে করি। আর ওইদিকে আমার বুড়ো ধামড়া বাপটা আমায় এখানে বসিয়ে রেখে গেছে। কর এখন রান্না কর। আহা হা হা, নিজে নিজেকে আমি ভালো করে গেলাবো, গেলাবো ভালো করে। ওরে বাবারে, আমার তো আবার ঘুমিয়েও শান্তি নেই। এই সকালটা হলেই আবার রান্না করতে যাও। উফ, দেখো দেখো কোংড়িয়ে যে ঘুমোচ্ছে, খুব মজা না আমায় রান্নাঘরে পাঠিয়ে, আর ভালো লাগে না। ঘুমাও ঘুমাও, ওই রান্না তো আমি করব, আর তুমি খালি গিলবে। উফ বাবা গো, না দেখি ঘুমোই, আবার সকালে উঠতে হবে আমায়।
ওরে বাংটু যে, তা কোথায় যাওয়া হচ্ছে এই সকাল সকাল? হ্যাঁ ঝিঙ্কু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা কোথায় যাব? আমার ডিউটি, রান্না করতে হবে না, ওই যাচ্ছি সবজি কিনতে। কি যে বলিস, তা বিয়ে তা করবি না নাকি? বাপরে, তোর বাবাটাও পারে, তোকে দিয়ে রান্না করাচ্ছে। এই শোন, বিয়েটা করে নে, তাহলে তোর বউ রান্না করবে। আর বিয়ে, রান্না করে যা দিন যাচ্ছে। এই শোন, বিয়ে কর, তারপর তোর বউ রান্না করবে, বুঝলি? এ ঝিঙ্কু, হুম হুম, বাহ, তুমি তো বেশ বুদ্ধি দিয়েছো। আইডিয়াটা ভালোই আছে। ঝিঙ্কু ঠিকই বলেছ, বিয়ে করলে আমার আর রান্না করতে হবে না, আমার বউ রান্না করবে। বাহ, গুড আইডিয়া, ভেরি গুড। আমি আজ বাবাকে বিয়ের কথা বলবো। হি হি, যাই যাই যাই। বাবা, ও বাবা, বাবা। এই এই, এত ষাঁড়ের মতো চেঁচাচ্ছিস কেন? হুম হুম, বাবাকে কি করে বলি এখন? না না, বলতেই হবে, আমার যে বিয়ে করতেই হবে, আর রান্নাটা না ভালো লাগে না। হে হে বাবা, আমি বিয়ে করব বুঝলে, আর ওই রান্নাটা না আমি করতে পারবো না। তুমি আমার জন্য মেয়ে খোঁজো, আমি বিয়ে করব। শোনো বাবা, আমি আর তোমার না শুনবো না, আমি এবার বিয়ে করেই ছাড়বো। আমি ওই রান্না টান্না কিন্তু করতেই পারবো না। এবারে তুমি আমার জন্য একটু ভেবে দেখো। ও মা, এই ছেলে কি বলে, এ নাকি বিয়ে করবে। হে ভগবান, না একটা কিছু তো করতেই হবে। এ বিয়ে পাগলা হয়েছে, রান্নাঘরে আর যেতেই চাইছে না। ঠিক আছে ঠিক আছে, দেখছি ঘটক মশাইকে বলে কি করা যায়। ইরি, ওই তো কত সুন্দর একটা মেয়ে যাচ্ছে, উফ কি সুন্দর দেখতে। হায় রে, আমার বাবা যে আমার জন্য কী ধরনের মেয়ে খুঁজে নিয়ে আসবে কে জানে। এরকম একটা মেয়ে হলে তো উফ সারা জীবন আমার সুখের যাবে। আমাকে প্রতিদিন রেঁধে বেড়ে খাওয়াবে, আমার আর রান্নাঘরে ঢুকতে হবে না। বাবা যে আমার জন্য কীরকম মেয়ে দেখছে কে জানে।
এই বেটা বাংটু, তুই না বিয়ে করার জন্য খুব লাফাচ্ছিলি, তোর বউ রান্না করে দেবে? তা এখন বেলা 10টা বাজে, তোর বউ কি করছে? হ্যাঁ, আমার চা খাবার দাবার কখন দেবে শুনি? খুব লাফাচ্ছিলে বিয়ে করব বিয়ে করব বলে। হ্যাঁ বাবা, সেটাই তো ভাবছি, কখন যে উঠবে তাও তো বুঝতে পারছি না। আচ্ছা বাবা, তুমি একটু দাঁড়াও, আমি দেখছি। হ্যাঁ, আমি ডাক দিচ্ছি, নতুন নতুন না, ওই জন্য হয়তো বুঝতে পারছি না। ঠিক আছে, তোমার খাবার এক্ষুনি করে দেবে, আমি ডেকে নিয়ে আসছি। বউ, ও বউ, ওঠো, অনেক বেলা হলো যে, ওঠো ওঠো। আরে আরে বাপরে বাপরে, বাবা গো, এত কেউ ডাকে? হ্যাঁ, কত সুন্দর করে আমি ঘুমোচ্ছিলাম, আর আমার ডেকে ডেকে একবারে ঘুমের 12টা বাজিয়ে দিল। এই ডাকছিলে কেন? হুম, উফ, তা ডাকবো নে, রান্নাঘরে কখন যাবে? ওরে বাবা, আমি নাকি আবার রান্নাঘরে যাব। এই শোনো, আমার যখন মনে চাইবে আমি রান্নাঘরে যাব, না মন চাইবে আমি যাব না। আমাকে দিয়ে তুমি একটা কাজও করাতে পারবে না, যত সব। এই এখান থেকে যাও, যাও বলছি। হায় রে কপাল আমার, আগে ছিলাম দুজন, এখন হলাম তিনজন, এখন তো দেখছি আরও জট। না না, আর ভালো লাগে না, ধুর বাবা, এই বিয়ে টিয়ে করে তো দেখছি আরও আমার মহাজালা। যেটার জন্য বিয়ে করলাম সেই কাজটা তো আমার আবার বেড়ে গেল। কী লাভ হলো বিয়ে করে, সেই রান্নাঘরে তো আমায় যেতেই হবে।